নমস্কার বন্ধুরা, আমি জয়তী। আপনাদের অনেক শ্রদ্ধা ও ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আশা করি সবাই ভালো আছেন। বৃষ্টি নামলেই গ্রীষ্মের ক্লান্তির গল্প যেন থেমে যায়। তখন মন বলে চলো যাই। সেই ডাক শুনেই মনে হলো আর দেরি না করে আপনাদের সঙ্গে নিয়ে বেরিয়ে পড়ি। আজকে ভাবছি আপনাদের নিয়ে পৃথিবীর সপ্তম আশ্চর্যের এক আশ্চর্য দেখাতে নিয়ে যাব। কিন্তু বেরোবার আগে একটা প্রশ্ন রইল আপনাদের কাছে। প্রশ্ন না ধাঁধা কোনটা বলবো কিছুতেই বুঝতে পারছি না। আমি জিজ্ঞেস করার সাথে সাথেই উত্তরটা আপনাদের মনের কোনায় উঁকি মারবে। আর দেরি না করে প্রশ্নটা তাহলে করেই ফেলি। আচ্ছা বলুন তো তাহলে আমরা কোথায় চলেছি? এলিমেন্টারি স্কুলে গোলক বা সার্কেল, বর্গক্ষেত্র বা স্কোয়ার ও অন্যান্য আকৃতি পড়ার সাথে সাথে এক বিশেষ আকৃতির সাথে পরিচিত হই। আবার মিডল স্কুলে তাকে ঘিরে অনেক ইতিহাস পড়েছি আর পরীক্ষার খাতায় তাকে নিয়ে অনেক উত্তর লিখেছি। চলুন আর দেরি করলে কিন্তু চলবে না। মন তো ছুটছে কখন আপনাদের সঙ্গে নিয়ে পৌঁছবো, কিন্তু শহরের অনেকটা বাইরে বলে দীর্ঘ পথ যেন গন্তব্যস্থলে পৌঁছানোকে থমকে দিচ্ছে। দাঁড়ান দাঁড়ান, পৌঁছে গেছি। আমার প্রশ্নের সঠিক উত্তর ইতিমধ্যে নিশ্চয়ই আপনারা পেয়ে গেছেন। আগে টিকিটটা কাটি তো, তারপর ক্রমশ রহস্যের উন্মোচন করব। টিকিট কাটতে লাগলো সাতশো Egyptian পাউন্ড। এখন আমরা একেবারে মরুভূমির বুকে দাঁড়িয়ে। ইতিহাসের বইয়ের পাতায় Pyramid এর ছবিটা যেন জ্বলজ্বল করছে। ওই যে দেখতে পাচ্ছেন Pyramid, সবচেয়ে বড় Pyramid টির নাম খুফুর Pyramid, আর বাকি দুটির নাম খাফরে আর ম্যানকাউরে। অনেকটা প্রশস্ত এলাকা নিয়ে Pyramid. আমার ধীর চলনগতি দেখে গাইডের খুব একটা ভরসা হলো না। তারই অনুরোধে আমরা একটা ঘোড়ার গাড়ি ভাড়া করলাম। খরচ পড়ল ষাট ইউরো, অর্থাৎ পাঁচ হাজার টাকার মতো। মরুভূমির মাঝে ইন্টারনেট অচল, তাই অভিজ্ঞ লোকাল গাইডই কৌতূহলী পর্যটকদের পিপাসা মেটালেন নানান ব্যাখ্যার মাধ্যমে। ইতিহাস বলে রাজা খুফুরের কবরস্থানই হলো গ্রেট Pyramid. তাকে নানান মূল্যবান সামগ্রীর সাথে সমাধিস্থ করা হয়েছিল। জানা গেল সে সময় কোনো মেশিনারি বা আয়রন টুল ছিল না। প্রায় একশো হাজার মানুষ চার মাস ধরে বিভিন্ন শিফটে কাজ করে Pyramid তৈরি করে। মরুভূমিতে ঘুরতে ঘুরতে আর Pyramid দেখতে দেখতে তুলে ফেললাম বেশ কয়েকটা ছবি।
এরপর আমাদের ঘোড়ার গাড়ি থামল স্ফিংসের সামনে। এটি খাফরে Pyramid এর সামনে একেবারে ঐতিহাসিক সাক্ষী হিসেবে আজও দাঁড়িয়ে রয়েছে। এটি Mishar এর একটি বিখ্যাত মূর্তি। স্ফিংসের মাথা একেবারে কিং খাফরের মুখের আদলের। মাথা মানুষের আর দেহ সিংহের। তার অন্তর্নিহিত অর্থ হলো মানুষের মতো বুদ্ধি আর সিংহের মতো শক্তিশালী। Pyramid দেখতে দেখতে নস্টালজিয়া যেন আমায় গ্রাস করলো। সেই ছেলেবেলার পুরনো স্মৃতির ভিড়ে মনে পড়ল সেই ইতিহাস দিদিমণির কথা, সেই ছেলেবেলার সহপাঠীদের কথা, সেই ক্লাসরুম। আমার মতো আপনারাও নিশ্চয়ই Pyramid দেখতে দেখতে বাল্যকালের স্মৃতিতে হারিয়ে গেছিলেন। Pyramid দেখার শেষ হওয়ার সাথে সাথে সূর্য পাড়ি দিল অস্তের পথে। আমরাও Mishar এর এক অস্থায়ী ঠিকানার পথ ধরলাম, সঙ্গে করে নিয়ে ফিরলাম অনাবিল আনন্দ, একগুচ্ছ ইতিহাসের গল্প স্মৃতি। আজকের মতো বেড়ানোর এখানেই সমাপ্তি। কেমন লাগলো আমার সাথে বেড়াতে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। যদি ভালো লাগে তো একটা লাইক করে দেবেন। আবার দেখা হবে নতুন আরেকটি ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।